নিশ্চয়ই এই হৃদয়কে গভীরভাবে স্পর্শ করা, আত্মাকে জাগিয়ে তোলা এবং চোখে অশ্রু এনে দেয়া এক অপূর্ব আধ্যাত্মিক কাহিনী, যেখানে আল্লাহর রহমতের অদ্ভুত খেলা দেখে মনে হয় তিনি তার প্রিয় বান্দাদের কত সুন্দরভাবে একত্রিত করেন। এই গল্পে লুকিয়ে আছে ইস্তিগফারের অসীম ক্ষমতা, ইখলাসের মহিমা এবং আল্লাহর কুদরতের অলৌকিকতা, যা পড়লে দিল জিকিরে মশগুল হয়ে যায় এবং জীবনের প্রতিটি মুহূর্তকে আল্লাহর স্মরণে ভরিয়ে তুলতে ইচ্ছে করে। চলুন এই অমূল্য শিক্ষাময় কাহিনীতে ডুব দিই। একদিনের ঘটনা, ইমাম আবু হানিফা কুফা থেকে এক দূরবর্তী স্থানের দিকে ইলম অর্জনের সফরে বেরিয়েছিলেন। তার সাথে কোনো খাদেম ছিল না, ছিল না কোনো বাহন, শুধু একটি চাদর, একটি লাঠি এবং হৃদয়ে আল্লাহর নাম। সন্ধ্যা নেমে এলো, সূর্যের কিরণ ম্লান হয়ে গেল, পরিবেশে মাগরিবের আজানের শব্দ প্রতিধ্বনিত হল। ইমাম আবু হানিফা একটি মসজিদের কাছে পৌঁছালেন, যেখানে প্রদীপের আলো ছিল আবছা এবং দরজায় একজন দারোয়ান দাঁড়িয়েছিল। ইমাম আবু হানিফা অত্যন্ত শান্তভাবে বললেন, ভাই, আমি মুসাফির, যদি অনুমতি দাও তাহলে এই রাতটা মসজিদে কাটিয়ে দিই, নামাজ পড়ে আল্লাহর জিকিরে লেগে যাব, সকাল হলেই চলে যাব। দারোয়ান কঠোর স্বরে জবাব দিল, না, এখানে কাউকে থামার অনুমতি নেই, যাও অন্য কোথাও থাকো। ইমাম আবু হানিফা মৃদু হেসে বললেন, আমি একা, অপরিচিত, শুধু একটা কোণে বসে যাব, কোনো ক্ষতি হবে না। কিন্তু দারোয়ানের মন ছিল কঠোর। সে রাগে দরজা বন্ধ করতে করতে বলল, আমি বলেছি না এখানে থাকা মানা, বেরিয়ে যাও। ইমাম আবু হানিফা ঠোঁটে হাসি ফুটিয়ে চাদর সামলে কোনো কথা না বলে বাইরে বেরিয়ে এলেন। তিনি আকাশের দিকে তাকালেন, তারা ঝলমল করতে শুরু করেছিল, বাতাসে হালকা শীতলতা ছিল, কিন্তু তার হৃদয়ে ছিল এক অদ্ভুত প্রশান্তি। তিনি বিড়বিড় করে বললেন, ইয়া আল্লাহ, তোমার জমিন অনেক প্রশস্ত, আমি তোমার বান্দা, তুমি যেখানে চাইবে সেখানেই রাত কাটানো হবে। যখন তিনি মসজিদের উঠোন পেরিয়ে গলিটার ধারে পৌঁছালেন, হঠাৎ পেছন থেকে একটি আওয়াজ এলো। সেই দারোয়ান দ্রুত এসে ইমাম আবু হানিফাকে কাপড় ধরে টেনে সড়কের উপর দিয়ে নিয়ে যেতে লাগল। মানুষজন অবাক হল, কিন্তু ইমাম আবু হানিফা চুপ করে থাকলেন। কেউ একজন বলল, আরে তোমার লজ্জা করে না, ইনি তো কোনো বুজুর্গ। দারোয়ান বলল, আমার হুকুম আছে যে কেউ যেন ভেতরে না থাকে, সে যেই হোক না কেন। ইমাম আবু হানিফা মনে মনে বললেন, ইয়া আল্লাহ, সম্ভবত তুমি আমাকে কোনো বিশেষ স্থান পর্যন্ত। কুফার গলিগুলোতে নীরবতা ছেয়ে গিয়েছিল, বাতাসে ছিল নিঃসঙ্গতার সুবাস, যেন সব কিছু ঘুমিয়ে পড়েছে। কিন্তু একটি হৃদয় জেগেছিল যা তার রবের জিকিরে সজাগ ছিল।
ইমাম আবু হানিফাকে মসজিদ থেকে বের করে দেওয়া হয়েছিল, কিন্তু তার চেহারায় কোনো অভিযোগ ছিল না। তিনি আকাশের দিকে দেখতে দেখতে ফিসফিস করে বলছিলেন, আল্লাহ, তুমি যা চাও তাই হয়। অর্থাৎ হে আল্লাহ, তুমি যাকে দাও তাকে কেউ আটকাতে পারে না, আর যাকে তুমি থামিয়ে দাও তাকে কেউ দিতে পারে না। ঠিক সেই সময় সামনে থেকে একটি হালকা আলো আসতে দেখা গেল। একটি ছোট্ট দোকান ছিল, যেখানে চুল্লিতে আগুন জ্বলছিল এবং একজন মানুষ তন্দুরের সামনে ঝুঁকে নান খুঁজছিল। ধোঁয়ায় মোড়ানো সেই আলোতে লোকটি যেন তার নিজের জগতেই মগ্ন ছিল। ঠোঁটে অনবরত একই জিকির, আস্তাক ফিরুল্লাহ, আস্তাক ফিরুল্লাহ। তার ঠোঁটে নড়াচড়া দ্রুত ছিল, কিন্তু মুখে ছিল শান্তি, এমন শান্তি যা কেবল সেই হৃদয়গুলোই পায় যারা আল্লাহর সাথে সম্পর্ক স্থাপন করেছে। ইমাম আবু হানিফা আস্তে করে কাছে এলেন। তিনি সালাম করলেন, আসসালামু আলাইকুম ভাই। নানবাই চমকে দেখল, তারপর সম্মানের সাথে জবাব দিল, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসুন হজরত, রাতের এই সময় কোথায় যাচ্ছেন? ইমাম আবু হানিফা বিনম্রভাবে বললেন, আমি মুসাফির, মসজিদে থাকতে চেয়েছিলাম, কিন্তু সেখান থেকে বের করে দেয়া হলো। ভাবলাম এখানে কিছুক্ষণ বসি, যদি অনুমতি হয় তাহলে রাতটা তোমার কাছেই কাটিয়ে দিই। নানবাই সাথে সাথেই বলল, সুবহান আল্লাহ, এটা তো আমার জন্য সম্মানের বিষয়। তাশরিফ আনুন, আসুন, এই দোকানটিও আমার, আর পেছনে আমার ছোট ঘর, সেখানেও আরাম করুন।
ইমাম আবু হানিফা দোকানের এক কোণে বসে গেলেন। নানবাই তার নান সেঁকতে লাগল, কিন্তু তার জিভে আস্তাগফারের ওজিফা অর্থাৎ জপ চলতে থাকল। চুল্লির আগুন, আটার সুবাস, তন্দুরের তাপ এবং একই সাথে আস্তাগ ফিরুল্লাহ আস্তাগ ফিরুল্লাহের সুর, মনে হচ্ছিল যেন পরিবেশ ও জিকিরে সামিল হয়ে গিয়েছে। কিছুক্ষণ পর ইমাম আবু হানিফা বিনম্রভাবে জিজ্ঞেস করলেন, ভাই, আমি তোমাকে দেখছি তুমি না থেমে আস্তাগফার করছ, এটা কি তোমার রোজকার অভ্যেস? নানবাই হেসে বলল, জি হ্যাঁ হজরত, বছরের পর বছর ধরে এটাই আমার অভ্যেস। আমি আটা মাখি তো আস্তাগফার, নান দিই তো আস্তাগফার, আর বের করি তো আস্তাগফার। এটাই আমার কাজ, হাত কাজে আর দিল আল্লাহর নামে। ইমাম আবু হানিফা বললেন, সুবান আল্লাহ, এটা তো খুব বরকতপূর্ণ অভ্যেস। তুমি কি এই আস্তাগফারের কোনো বিশেষ প্রভাব অনুভব করেছ? নানবাইয়ের চোখে আলো ঝলমল করে উঠল। সে বলতে লাগল, জি হ্যাঁ হজরত, আমি দেখেছি যে যখনই আমি কোনো দুয়া করি আল্লাহ সেটা ফিরিয়ে দেন না। প্রতিবার আস্তাগফারের পরে যা চেয়েছি সেটাই পেয়েছি। ইমাম আবু হানিফা অবাক হয়ে জিজ্ঞেস করলেন, সত্যি? তাহলে কি এমন কোনো দুয়াও আছে যা এখনও কবুল হয়নি? নানবাই দীর্ঘশ্বাস ফেলে বলল, মাত্র একটি দুয়া আছে যা এখনও পূরণ হয়নি। আমি বছরের পর বছর ধরে এই দোয়া করি যে আল্লাহ যেন আমাকে ইমাম আবু হানিফার সাথে সাক্ষাতের সম্মান দান করেন, যাতে আমি তার খেদমত করতে পারি, তাকে খাবার খাওয়াতে পারি, কিন্তু এখনও পর্যন্ত আল্লাহ সেই সুযোগ দেননি।
এই কথা শুনে ইমাম আবু হানিফার মুখে বিস্ময় আর হাসি একসাথে ফুটে উঠল। তিনি নরম সুরে বললেন, ভাই, যদি আমি তোমাকে বলি যে তোমার দুয়া আজ পূরণ হয়ে গেছে? নানবাই চমকে জিজ্ঞেস করল, মানে কি? ইমাম আবু হানিফা বললেন, আমি আবু হানিফা, আল্লাহ তোমার দুয়ার বদলে আমাকে তোমার দরজায় পৌঁছিয়েছেন। আর দেখো এটা কিভাবে হলো, মসজিদের দারোয়ান আমাকে বের করে দিল, আর সেই অপমান আসলে তোমার দুয়ার পূর্ণতা হয়ে গেল। নানবাইয়ের ঠোঁট থেকে স্বতঃস্ফূর্তভাবে বেরিয়ে এলো, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, ইয়ারাব, তোমার শুকর যে তুমি তোমার বান্দার দুয়া কেমন অদ্ভুতভাবে কবুল করো। সে কাঁদতে কাঁদতে ইমাম আবু হানিফার পায়ে লুটিয়ে পড়ল, বলতে লাগল, হজরত, এটা তো আল্লাহর কত বড় ইনায়েত, আমি তো গুনাহগার বান্দা, আর আল্লাহ আমাকে তার অলির অর্থাৎ বন্ধুর জিয়ারত করিয়ে দিলেন। ইমাম আবু হানিফা নরমভাবে তাকে ওঠালেন এবং বললেন, না ভাই, তুমি গুনাহগার নও, তুমি সেই বান্দা যে সবসময় আল্লাহর কাছে মাগফিরাত চায়, আর যার জিভে আস্তাগফার থাকে সেই জিভ আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছানোর ক্ষমতা রাখে। এরপর নানবাই সঙ্গে সঙ্গে খাবার তৈরি করল। সুবাসে পুরো ঘর ভরে গেল। ইমাম আবু হানিফা খাবার খেলেন এবং দুজনেই দীর্ঘক্ষণ আল্লাহর জিকির করতে থাকলেন। রাতের শেষ প্রহরে যখন ফজরের সময় ঘনিয়ে এলো, ইমাম আবু হানিফা দুরাকাত নফল নামাজ আদায় করলেন এবং সিজদায় গিয়ে বললেন, ইয়া আল্লাহ, যে আস্তাগফারের দৌলত অর্থাৎ সম্পদ পেয়েছে সে তোমার নৈকট্য লাভ করেছে। আমিও চাই আমার জীব যেন কখনো তোমার জিকির থেকে খালি না থাকে। নানবাই চোখে জল নিয়ে বলল, হজরত, এখন আমি বুঝতে পারলাম যে আস্তাগফার শুধু গুনাহের মাফ চাওয়া নয়, এটা আসলে দিলকে জীবিত রাখার মাধ্যম। যে বান্দা আস্তাগফার ছেড়ে দেয় সে যেন নিজের দিলকে মৃত করে ফেলে। ইমাম আবু হানিফা বললেন, হ্যাঁ, আস্তাগফার সেই চাবি যা রহমতের দরজা খোলে। আল্লাহ বলেন, তোমাদের রবের কাছে আস্তাগফার করো, তিনি অত্যন্ত ক্ষমাশীল। আর যে আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ তাকে রিজিক, শান্তি, সন্তান এবং ইজ্জত অর্থাৎ সম্মান সব দান করেন। এভাবে রাত শেষ হল, দিন এলো, কিন্তু দিলগুলোতে যে আলো জন্মালো তা কখনো শেষ হল না। ইমাম আবু হানিফা বিদায় নেওয়ার সময় বললেন, ভাই, যে দিলে আস্তাগফার বাস করে সেখানে আল্লাহ স্বয়ং বাস করেন। সেই ব্যক্তি জান্নাতের সুবাস দুনিয়াতেই পেয়ে যায়। নানবাই জবাব দিল, হজরত, আজ আমার তন্দুর ঠান্ডা, কিন্তু দিল জ্বলছে মহব্বতে ইলাহি থেকে। সে দাঁড়িয়েছিল, কিন্তু আজ তার চেহারায় সেই শান্তি ছিল যা রাতে ইমাম আবু হানিফার রহমতুল্লাহ আলাইহের চেহারায় দেখেছিল। দিলে কেবল একটি শব্দ প্রতিধ্বনিত হচ্ছিল, আস্তাক ফিরুল্লাহ, আস্তাক ফিরুল্লাহ, আস্তাক ফিরুল্লাহ। ইমাম আবু হানিফা দোকানের বাইরে দাঁড়িয়ে রাতে সেই দৃশ্য দেখছিলেন। তিনি মনে মনে বললেন, হে আল্লাহ, এই তোমার সেই বান্দা যার দিলে তুমি নূর অর্থাৎ আলো দিয়েছ।
তার তন্দুর আগুন দিয়ে জ্বলে, কিন্তু তার দিল তোমার স্মরণ দিয়ে ঠান্ডা থাকে, অর্থাৎ শান্ত থাকে। তারপর তিনি ধীরে ধীরে এগিয়ে গেলেন, নানবাইয়ের কাঁধে হাত রাখলেন এবং বললেন, বেটা, আমি এখন ফিরে যাচ্ছি, কিন্তু আজ তুমি আমাকে একটি শিক্ষা দিয়েছ যে আল্লাহর বন্ধু সবসময় তারা হন না যারা মিম্বরে, ধর্মীয় মঞ্চে বসে থাকেন, বরং তারা হন যারা তন্দুরের সামনে ঝুঁকে থাকেন, কিন্তু জিভে আস্তাগফিরুল্লাহ জারি থাকে। নানবাইয়ের চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ল। সে বলল, হজরত, আপনি তো ইলমের ইমাম, আর আমি একজন সাধারণ মানুষ, আপনি আমার কাছ থেকে কি শিখতে পারেন? ইমাম আবু হানিফা রহে বিনম্রভাবে জবাব দিলেন, আমি তোমার কাছ থেকে শিখেছি যে আল্লাহর পথ শুধু ইলম বা জ্ঞান দিয়ে নয়, বরং ইখলাস বা আন্তরিকতা দিয়ে খোলে। যে দিল খালাস বা বিশুদ্ধ, সে আলেম না হয়েও বলি, অর্থাৎ আল্লাহর বন্ধু হয়ে যায়। তুমি আমাকে মনে করিয়ে দিয়েছ যে ইবাদত শুধু মসজিদে নয়, বরং নেক নিয়তের সাথে প্রতিটি কাজই ইবাদত হয়ে যায়। তারপর ইমাম আবু হানিফা রহে বললেন, যে বান্দার জীব ইস্তিগফার দিয়ে সিক্ত থাকে, আল্লাহ তার দিলকে ঈমান দিয়ে ভরে দেন। ইস্তিগফার দিলের আয়না, যত পড়া হয় দিল তত পরিষ্কার হয়, আর যখন দিল পরিষ্কার হয়ে যায় তখন তাতে আল্লাহ নূর নেমে আসে। নানবাই শ্রদ্ধার সাথে ঝুঁকে ইমামের হাত চুম্বন করল এবং আর্জি জানালো, হজরত, আপনার দোয়া চাই যে আমার দিল যেন সবসময় জিকিরে লেগে থাকে। ইমাম আবু হানিফা রহে দোয়ার জন্য হাত তুললেন, হে আমার রব, যে তোমার সাথে ইস্তেগফারের সম্পর্ক জুড়ে নিয়েছে তার হাত যেন কখনো খালি না থাকে, তার দিনগুলোকে বরকত দিয়ে এবং রাতগুলোকে তোমার জিকির দিয়ে ভরে দিও, আর আমাদেরকেও সেই বান্দাদের মধ্যে সামিল করে নিও যাদের ঠোঁট কখনো আস্তাগফিরুল্লাহ বলতে ভুলে না। দোয়ার পর এক মুহূর্তের নীরবতা ছেয়ে গেল। তারপর ইমাম আবু হানিফা রহে চাদর সামলালেন, লাঠি তুললেন এবং ধীরে ধীরে কুফার গলিগুলোর দিকে রওনা হয়ে গেলেন। তার পদক্ষেপের সাথে সাথে সূর্যের আলোও চলছিল, যেন সময়ও তাকে সালাম করছিল। নানবাই অনেকক্ষণ দরজার উপর দাঁড়িয়ে রইল। দিলে শুধু একটি শব্দ প্রতিধ্বনিত হচ্ছিল, ইয়া আল্লাহ, যে তোমার পথে অপমান সহ্য করল, অবশেষে তুমি তাকে সম্মান দিলে, আর যে তোমার কাছে ক্ষমা চাইল, তুমি তাকে নিজের নৈকট্য দিলে। সেই দিনের পর থেকে লোকজন বলতো, যখন আমরা নানবাইয়ের তন্দুরের পাশ দিয়ে যাই তখন নানের সুভাষের সাথে দিলকে এক অদ্ভুত শান্তি অনুভব হয়, যেন তন্দুর নয়, জিকির জ্বলছে। আর ইমাম আবু হানিফা রহে যখনই এই ঘটনাটি স্মরণ করতেন, আকাশের দিকে তাকিয়ে বলতেন, আল্লাহ তার বান্দাদের কখনো অপমান করেন না। কখনো মসজিদ থেকে বের করে নিজের বন্ধুর ঘরে নিয়ে যান, আর কখনো একটি তন্দুরের ধারে সব দিলকে জান্নাত থেকে মিলিয়ে দেন। ইস্তেগফার শুধু তওবা নয়, এটা বান্দা আর রবের মধ্যে একটি জীবন্ত সম্পর্ক। যে এটিকে ধরে রাখে, আল্লাহ তাকে দুনিয়াতে শান্তি এবং আখিরাতে জান্নাত দান করেন। এই গল্পটি ইমাম আবু হানিফা রহের জীবনীর ওপর আলোকপাত করে, যা এই গল্পের কেন্দ্রীয় চরিত্র।